আপু তুমি কি করো আপু?
চকলেট বেশি।
দেখি চকলেটগুলো দেখি। সে বিমানবন্দর রেলওয়ে চকলেট বিক্রি করে। তার যে শরীরের অবস্থা আমি দেখলাম। তোমার আম্মু কি করে?
পেপার বেশি।
হ্যাঁ,
বিজিলে পেপার বেশি।
মানে ব্রিজে কি করে?
পেপার বেশি।
পপকর্ন বিক্রি করে, পেপার বিক্রি করে।
পেপার।
তারপর তুমি এদিকে আসো আমার সঙ্গে, এদিকে আসো। তোমার চকলেট নিবো আমি, এদিকে আসো। তো অনেক সুন্দর দেখতে আপু কিন্তু। আসো এখানে বসো। তো আপুর সঙ্গে আমরা কথা বলবো এখন। তার আজকে প্রচুর পরিমাণে শীত, তারপরে আপু মানে কি বলবো ভাষা নেই। কয়টা চকলেট আছে দেখি, গুনো দেখি কয়টা চকলেট আছে। কত করে পিস?
2 টাকা।
2 টাকা। কয়টা আছে গুনো? 4। দাঁড়াও আমি গুনে দিই। 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23টা। তো আপু তোমার চকলেট আছে 23টা। 23টা চকলেটের দাম কত? এই টাকাটা হাতে রাখো, এটা রাখে দাও। তোমার নাম কি?
Afsana.
Afsana. তোমরা কয় ভাই বোন?
আমরা চাই।
4 ভাই বোন। তোমার আব্বু কি করে?
আব্বু হাগের লোকে।
কি সে
হাগের লোকে।
হাটের রুগী। আমাকে 10টা চকলেট দাও। তুমি চকলেট খাবা? 10টা চকলেট দাও। 2 টাকা দামের একটা করে চকলেট বিক্রি করতেছে। তো তার কাছে আমি 10টা, আমার কাছে একটা, প্রথমে আমাকে বলছিল ভাই একটা চকলেট নেন, তা আমি একটা নিব না, আপুর কাছে 10টা চকলেট নিব। এ ধরো 20 টাকা 10টা চকলেটের দাম। তো তুমি দাঁড়াও আমি আসতেছি, আমি চকলেটগুলো দেই। তো আমি চকলেটগুলো একটা বাবুকে দিলাম। দুইটা নিবা? দুইটা নাও। আরো নিবা? নাও, নেন।
আমার মাইয়া।
তারপর এটা আমরা সবাই মিলে খাবো। এই দাদুকে দিলাম। এই দাদু কিন্তু আমার খুব ভালোবাসে, বড় ভাই আমার। তো আমরা আর কাক দিব? খালা, ও খালা, তো আমার কাছে আর তিনটা আছে, তিনটার মধ্যে আফসানা আপুকে একটা খাওয়াবো আমরা। নাও, তোমার শীত লাগে না আপু?
হ্যাঁ।
শীত লাগে না? তা কাপড় পরো না কে? হ্যাঁ,
ঘরে।
পরে পরবা। দুপুরে কি খাইছিলা?
বন কলা।
বনকলা। তো আসলে কি বলবো, আর ভাষা সব হারিয়ে ফেলছি। এত সুন্দর একটা বাচ্চা আজকে যে কোনো সিচুয়েশনে যে কোনো কারণে সে আজকে তার এই পরিস্থিতি, তো তার জন্য আমরা সকলে দোয়া করবো। সে হয়তো অসুস্থ। তোমার হাতে এগুলো কি হয়েছে আপু?
বেশি।
ঘা হয়েছে? এলে ওষুধ খাও না তুমি?
হাই।
হ্যাঁ, ওষুধ খাও।
হাই।
তোমরা চার ভাই বোন না? বোন কয়টা আর ভাই কয়টা?
বোন, বন্ধুরা, বাদুরা।
মানে তোমরা দুই বোন দুই ভাই। তো তার সঙ্গে বেশি কথা বলা যাবে না, কারণ সে অসুস্থ, হয়তো কথা বলার একটু সমস্যা হচ্ছে। তো আমরা এখানে আজকে বিদায় নিব। আর এরকম যারা অসহায় দরিদ্র পথ শিশু, যারা পথের শিশু আছে, তাদেরকে আমরা একটু হেল্প করলে অবশ্যই তাদের উপকার হয়। আর এই বাচ্চাটা দেখে আমি ভিডিওটা করলাম এই জন্য যে সে ভিক্ষা না করে 2 টাকা দামের চকলেট বিক্রি করতেছে। আমরা কিনে নিলাম, খাইলাম। খুশি হইছ? একটু হাসি দাও তো আপু এদিক।